নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। পোস্ত বাঙালির অত্যন্ত প্রিয় একটা খাবার। আমরা তো পোস্ত দিয়ে হামেশাই অনেক কিছু বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি বানিয়ে দেখাবো পোস্ত দিয়ে স্বাদে গুণে অসামান্য ভাপা পোস্ত রেসিপি। এই ভাপা পোস্তটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে আর খুবই কম সময়ে আর খুব কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। পোস্ত ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, আর পোস্তটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। জলটা অনেকটাই টেনে নিয়েছে পোস্তটার মধ্যে। আর আমি এখানে নিয়েছি পঁচাত্তর গ্রাম পোস্ত, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটুখানি ধনেপাতা। প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নেব। আমি এটা শিলে বেটে নেব, আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। অনেকটা পোস্ত এটা একসঙ্গে বাটা যাবে না, অল্প অল্প করে আমি পোস্তটা বেটে নিচ্ছি। আমি একটু করে পোস্ত আর দুটো করে কাঁচা লঙ্কা দিয়ে অল্প অল্প করে বেটে নেব। একটু একটু করে জল দিতে হবে, দিয়ে পোস্তটা বেটে নিতে হবে। এবার আমি পোস্তটা তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। আমি একটা এরকম সাইজের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এখন আমি কোচানো পেঁয়াজগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো একটু এরকম ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আপনারা লম্বা হোক বা যেমন করে কাটলেই হবে। পুরো পেঁয়াজটা আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা কুচানো। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চা চামচের এক চামচ নুন। পোস্তর বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি এখন একটু ভালো করে মেখে নেব। এই পোস্ত ভাপাটা এত সুন্দর খেতে হয়, গরম ভাতে এরকম একটু পোস্ত ভাপা হলে দুর্দান্ত লাগে। আর পোস্ত খাওয়া তো খুবই উপকারী। এবারে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আর হাফ টেবিল চামচ, মোট আড়াই টেবিল চামচ সর্ষের তেল। একটু তেল কম রাখলাম, কেন পোস্তটা হয়ে যাবার পরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো মতো মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবার আমি একটু দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে পাতা কুচানো। এটা যদি আপনারা ইচ্ছা না হয় নাও দিতে পারেন, তবে দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। একটু ধনে পাতা কোচানো দিলাম আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। সব শেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো আমি বেশি দিলাম না, একটা টমেটোর চার ভাগের এক ভাগ আমি দিয়েছি এখানে। আমি গ্যাসে একটা এরকম কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ জল। এখন আমি এই টিফিন বক্সটা এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, জলটা যেন কোনো রকমে টিফিন বক্সের যেখানে আমরা ঢাকাটা বন্ধ করছি এই পর্যন্ত যেন চলে না আসে। তাহলে কি হয়, অনেক সময় যখন ফুটতে শুরু করে জলটা ভেতরে ঢুকে যেতে পারে। তার জন্য সবসময় দেখতে হবে জলটা যেন টিফিন বক্সের একদম নিচের দিকে থাকে, যেখানে ঢাকা দিচ্ছি তার থেকে যেন নিচে থাকে জলটা। আমি গ্যাসটা জ্বেলে দিলাম আর ওপর থেকে একটা এরকম ঢাকা দিয়ে দিলাম। যখন জোরে ফুটে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। সাত থেকে আট মিনিট টাইম লাগবে এইটা কমপ্লিট হতে। আট মিনিট হলেই পোস্তটা ভাপা কমপ্লিট হয়ে যাবে। আমি আট মিনিট পরে ফিরে আসছি। এখানে তিন মিনিট পরে খুব জোরে ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম। আর একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, ফুটতে ফুটতে যেন জলটা শুকিয়ে না যায়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। জলটা যদি শুকিয়ে যায় সাত আট মিনিটের মধ্যে, তাহলে কিন্তু একটু জল দিয়ে দিতে হবে। আট মিনিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো গরমের মধ্যে। এখন আমি খুলবো না, পাঁচ মিনিট পরে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেবো, তারপরে খুলবো। টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি খুলে দেখাচ্ছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এটা পোস্ত ভাপা।
এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য।